আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো আমার কাছে কীরকম লিথিয়াম ব্যাটারি কালেকশন আছে, কত কত এমএচের। আমার হাতের প্যাকটি দুইটা দুই হাজার, দুইটা বাইশশো দিয়ে তৈরি করা, ওইটা আমার প্রজেক্টের জন্য। হ্যাঁ, বিভিন্ন ধরনের ব্যাটারি আছে, যেমন এটা সাতাইশশো চব্বিশ এমএচ। আমি অবাক হই মাঝে মধ্যে, ব্যাটারি গায়ে লেখা থাকে দুই হাজার, বাইর হয় বাইশশো, পঁচিশশো এরকম। এই ব্যাটারিটা দেখুন একদম ইনটেক, একদম নতুনের মতো। এটার ইন্টারনাল রেজিস্ট্যান্স টেন এমআর ছিল। আরও কিছু দেখাচ্ছি, আরও বেশ কিছু ভালো কালেকশন আছে। দেখেন উনত্রিশশো বারো, এটাও টেন এমআর, মানে ব্যাটারি লাইফ সাইকেল অনেক ভালো। এগুলা নতুনই ছিল, ব্যাটারি প্যাকটা হয়তো যে কোনো কারণে একটা ব্যাটারি ড্যামেজ হওয়ার কারণে সেলটা খারাপ দেখাইছিল। সেল আমি নিজেই ভাঙছি, ল্যাপটপ প্যাকগুলা পঞ্চান্ন পিস ভাঙছিলাম একদিনে। তো আমি আমার বিভিন্ন কাজে ব্যবহার করি, আপনারা চাইলে আপনাদের যে কোনো এমএচের নিতে পারেন যত পিস ইচ্ছা। এই যে দেখুন সাতাইশশো বাউন্ন, এগুলো সব রিয়েল। কেউ যদি প্রমাণ করতে পারে এগুলা ফেক, আমি ইনশাল্লাহ তাকে চ্যালেঞ্জ করলাম যে আমার মানে যতগুলা ব্যাটারি আছে সবগুলো দিয়ে দেব। আর এটা litokala মাধ্যমে চেক করা, কারো যদি লাগে প্রয়োজনে এমএচ চেক করে মানে ব্যাটারি litokala থেকে খোলার আগে তাকে ভিডিও কল দেওয়া হবে, তার সামনে litokala থেকে এমএসটা যখন উঠবে এন্ড লেখা আসবে তখন খোলা হবে। যে দেখুন চব্বিশশো উনানব্বই এমএস আরেকটা ব্যাটারি, সবগুলো যে এরকম তা না, বাইশশো, দুই হাজার, আঠারোশো, এগারোশো, বারোশো বাইর হয়। তা আমার কাজে লাগে আসলে বারোশো তেরোশো, এই কারণে আমি ভালো এমএচেরগুলো বিক্রি করে দিই। ইউটিউবে ভিডিও দিছিলাম পাঁচ ছয় দিন আগে, আমার প্রথম ভিডিও আপলোড করা। এখন এই পর্যন্ত ইনশা আলহামদুলিল্লাহ দুইজন নিয়েছে আমার কাছ থেকে ব্যাটারি। তো যদি ভালো রেসপন্স পাই, আমি এখন বর্তমানে একটা litokala দিয়ে এমএচ চেক করতেছি, তাই আমার মানে খুব কষ্ট হয়ে যাচ্ছে। যদি ব্যাটারি সেল বাড়ায় ইনশাল্লাহ litokala বাড়বে। তো কারো যদি লাগে আমাকে জানাইতে পারেন, যে কোনো সময় হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেব। এই যে পঁচিশশো চব্বিশ এমএচের একটা ব্যাটারি, অনেকে পাওয়ার ব্যাংক বানাতে চান, পাওয়ার ব্যাংকের জন্য পঁচিশশোগুলাই বেস্ট। এই যে এটা উনিশশো এমএচের, এগুলা এইচপি ব্যাটারি প্যাক থেকে পাওয়া, উনিশশো চল্লিশ এমএচ। আরও আছে, আমি খুচরা কিছু কিছু দেখাচ্ছি, অনেকগুলো ব্যাটারি আছে, ভিডিও শেষ অংশে দেখাবো। এটা সতেরোশো সত্তর, এটা সতেরোশো চুরানব্বই, আঠারোশো বত্রিশ, আপনাদের যত পিস লাগবে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি ম্যানেজ করে দেব। ম্যানেজ বলতে হয়তো দুই তিন দিন সময় লাগতে পারে, আমার যেহেতু একটা litokala tester. দেখুন এখানে অনেক অ্যামেচার আছে, বিভিন্ন রকমের আছে, কোয়ালিটি সবগুলো ভালো। আমি কোনো যে জং ধরা ব্যাটারি রাখি না, ওইগুলো আলাদা করে ফেলি, আমার বিভিন্ন প্রজেক্টে ইউজ করি। চাইলে নিতে পারেন কেউ, স্ক্রিনে দেওয়া থাকবে আমার নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা ডিরেক্ট কল দিবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আমার litokala টেস্টার, এটা ব্যাটারি লাগাচ্ছি। যে এখানে একটা কুলিং ফ্যান দিচ্ছি সামনে, যাতে ব্যাটারিগুলো হিট না হয়। পিছনেও একটা কুলিং ফ্যান দেওয়া আছে। যারা litokala ব্যবহার করেন তারা জানেন, ব্যাটারি যখন ডিসচার্জ হয় তখন ব্যাটারিগুলো হিট হয় একটু। তো দেখুন ওই যে পিছনে একটা কুলিং ফ্যান দেখা যাচ্ছে, আর সামনে একটা লাগাইছি। কেউ চাইলে ব্যাটারি স্পট ওয়েল্ডিং করে প্যাক বানিয়ে নিতে পারেন। বিএমএস আছে আমার কাছে প্রচুর পরিমাণে। এটা হচ্ছে আমার এই লিথিয়াম ব্যাটারি জ্বালাই করার সার্কিট, স্পট ওয়েল্ডার আর কি। এটা আমি এই যে ব্যাটারিটা দিয়ে চালাই, পঁচানব্বই এম্পিয়ার। আর সাথে ইনভার্টারটা নিয়েছি শুধুমাত্র litokala চালানোর জন্য। এই ইনভার্টারটা এক হাজার ওয়াটের। এই যে চার্জারটা দেখুন, শুধু litokalaর পিছনে গিয়ে লাগছে। আমরা গ্রামে থাকি, এখানে কারেন্ট প্রচুর সমস্যা করে গরমকালে, এই কারণে লিটোকালাতে কারেন্ট দেওয়ার জন্য ইনভার্টারটা নিয়েছি আটশো টাকা দিয়ে লোকাল মার্কেট থেকে। টানা চার দিন চলতেছে, আল্লাহর রহমতে কোনো ডিস্টার্ব দেয়নি অথবা হিট হয়নি, একদম স্মুথলি রান করতেছে। এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।